প্রথমে বিবিএন নিউজকে ধন্যবাদ যে আমাকে দুটো কথা বলার জন্য।
আবার বলেন দাদা, এই মুখই দেখা যাবে না, আপনি মুখটা ইয়া থাকে এভাবে থাকে।
জি, প্রথমে বিবিএন নিউজকে ধন্যবাদ আমাকে দুটো কথা বলার জন্য। তো আমি আসছি কালীগঞ্জ ঝিনাইদহ থেকে। আমার নাম হচ্ছে আল জিন্নাত ফেরদৌস। আমি প্রায় আটত্রিশ বছর ধরে লেখালেখি করে এ পর্যন্ত আমার প্রকাশিত বইয়ের সংখ্যা চল্লিশ। তো ভাই, আমার এবছর যে বইটা বই প্রকাশিত হয়েছে বইটার নাম হচ্ছে দেশপ্রেমের স্মরণীয় বাণী। আমি এক্ষেত্রে কয়েকটা বাণী বলবো। সেটা হচ্ছে, তোমার নিজের যদি কোনো কিছু না থাকে তাতে তুমি সব হারাবে না, দেশ হারা হলে সব থেকেও তুমি সব হারাবে। এই জন্য আগে চাই দেশ। আমার আরেকটা বাণী আছে, দেশের মানচিত্র হলে একখণ্ড জমিনের মতন, জমিখানে হারালে যেমন রুজি হারা যায়, তেমন মানচিত্র না থাকে নিজের অস্তিত্ব অস্তিত্ব থাকে না। তাই নিজেরও দেশের জন্য প্রতিদিন কাজ করতে হবে। আমার আরেকটা বাণী হলো, দেশ হলো মায়ের মতন, মা হারালে যেমন ছেলে মেয়ে এতিম হয়ে যায়, তেমনি দেশ হলে দেশ হারালে মানুষ পরস্পরে অসহায় হয়ে পড়ে। তো মূলত আমি লিখি, বই লিখি যাতে মানুষ কিছু জানতে পারে, মানুষ কিছু শিখতে পারে। তো বইয়ের ব্যাপারটা আমি আরেকটু বলতে চাই, সেটা হলো যে আমাদের যে প্রচলিত, আমরা যে ধারাটায় লিখছিলাম, এখন কিন্তু দুনিয়াটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। আমি মনে করি যে লেখার ভিতরে একটা চেঞ্জ আসতে হবে, আমাদের আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তি প্রযুক্তি নির্ভর লেখালেখি করতে হবে। আরেকটা কথা বলি, সেটা হলো যে আমার যেমন একটা বাড়ি দরকার, আমার একটা দেশ দরকার। তো সবাই মিলে আমরা এই দেশটাকে ভালোবাসতে চাই, দেশের জন্য কিছু করতে চাই। আমরা তো আমাদের জন্য কাজ করি, সংসারের জন্য কাজ করি, প্রতিবেশীর জন্য কাজ করি, তো দেশের জন্য তো একটু কাজ করা দরকার। আমরা প্রতিদিন প্রতিদিন প্রত্যেকে যদি একটু করে দেশের জন্য কাজ করি, তাহলে আমাদের দেশটা অনেক ভালো হবে। দেশ নিয়ে পৃথিবীতে অনেক ষড়যন্ত্র চলছে। আমরা রোহিঙ্গাদের দিকে যদি তাকাই, আমরা যদি আপনার ফিলিস্তিনিদের দিকে তাকাই, যদি আমরা কাশ্মীরিদের দিকে তাকাই, তা আমাদের দেশটা নিয়ে ভয় হয় কখন কি হয়। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের সত্তর কোটি মানুষ আছে, তারা প্রত্যেকের দেশের কথা চিন্তা করে, দেশকে ভালোবাসবে, এটা আমার বড় প্রত্যাশা। আরেকটা আছে যে বইটা আমাদের শুধু ঢাকা কেন্দ্রিক হলে হবে না, বই ঢাকা কেন্দ্রিক হলে হবে না, এটা জেলা ভিত্তিক এমনকি উপজেলা পর্যায়ে ছড়াই দিতে হবে। আজকে আমরা ঢাকা অমর একুশে বইমেলাতে মানুষের যে সমাগম দেখছি, এই ধরনের সমাগম যদি জেলা ভিত্তিক হয়, এই সমাগম যদি উপজেলা ভিত্তিক হয়, তাহলে মানুষ কিন্তু বইমুখী হয়ে পড়বে। মানুষের অন্য চিন্তা বা বাজে চিন্তা এসবগুলো থাকবে না, মানুষ বইয়ের দিকে ঝুঁকে পড়বে। ভাই, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বেশ আগে থেকে আমরা দেখছিলাম যে আপনার ইউটিউবের পরে মানুষের একটা ঝোঁক ছিল, ফেসবুকের পরে একটা ঝোঁক ছিল, কিন্তু ইদানিং কিন্তু বইয়ের পরে বেশ একটা ঝোঁক এসে গেছে। কিন্তু বইটা হতে হবে অবশ্যই নিঃসন্দেহে ভালো। এখন তো মানুষ আগে কম লেখাপড়া জানতো, মানুষ বুঝতো কম, যেন তেন বই কিন্তু একটা পড়তো। এখন বই হবে, বই হতে হবে অত্যন্ত উন্নত। বইটা যদি পাঠকের মনে না ধরে তাহলে তো সে বইটা পড়বে না। এই জন্য আমি মনে করি যে বইয়ের লেখার মান উন্নত হবে। বইয়ের সংখ্যাটা বড় কথা না, বইয়ের সংখ্যাটা বড় কথা না, বইয়ের মানটা হলো আপনার বড় কথা। এবং বইমেলা ঢাকা কেন্দ্রিক না, এমনকি উপ বিভাগীয় শহর, জেলা শহর, এমনকি উপজেলা ভিত্তিক পর্যায়ে নিয়ে যেতে হবে, যাতে বইগুলো পাঠকের হাতে সহজে পৌঁছায়। ভাই, একটা কথা বলি যে আমার আমার প্রচণ্ড খিদে লেগেছে, আমি কিন্তু হাতের কাছে যেটা পাবো সেটা খাবো।
হাতের কাছে যেটা পাবো সেটা খাবো। তো আমার বই, আমার বইয়ের পড়ার ইচ্ছা আছে, কিন্তু আমি যদি বই হাতের কাছে না পাই তাহলে কিন্তু আমি বই পড়বো না। আমি তো ওই কালীগঞ্জ ঝিনাইদহ থেকে এসে ঢাকা এসে বই পড়বো না, কিন্তু আমি যখন ঝিনাইদহে বই পড়বো, কালীগঞ্জে বই পড়বো কিংবা উপজেলা ভিত্তিক বই পাবো, তখন কিন্তু আমি একটা বই কিনবো, আমি কিন্তু একটা বই পড়বো। তাই মনে পড়ে মনে করি যে গ্রামে গ্রামে যেমন পাঠাগার করা দরকার, তেমনি উপজেলা ভিত্তিক আপনার বইমেলাগুলো সচল রাখা দরকার। তো সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, সমস্ত পাঠকের কাছে বলতে চাই যে বই যদি একটা পড়তেই হয় তাহলে সেটা যেন দেশের বই হয়, বই যদি একটা পড়তে হয় সেটা যেন জ্ঞানের বই হয়, যাতে আমরা কিছু শিখতে পারি, যাতে দেশের প্রতি আমাদের মমত্ববোধ থাকে।